হাদিস শরীফের মধ্যে স্পষ্টত এই কথা বলে দেওয়া আছে যে লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা, সুদের যে হিসাব কিতাবকারী এবং সুদের যে সাক্ষী, সবাইকে অভিসম্পাত করেছেন। বর্তমান সময়ে ব্যবসা বাণিজ্য, আর্থিক লেনদেন সহ বিভিন্ন প্রয়োজনে আমরা ব্যাংকের দ্বারস্থ হয়ে থাকি, বিভিন্ন ব্যাংকের চুক্তিতে আবদ্ধ হই, ব্যাংকের বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা সংযুক্ত হই, জড়িত হই। তো একজন মুসলমান হিসেবে যে কোনো কার্যক্রমের সাথে জড়িত হওয়ার পূর্বে, যে কোনো চুক্তিতে আবদ্ধ হওয়ার পূর্বে একজন সচেতন মুসলমান হিসেবে আমাদের যেটা জানা জরুরি সেটা হলো যে এই চুক্তির ক্ষেত্রে, এই কার্যক্রমের ক্ষেত্রে ইসলামের হুকুম কি, ইসলামের নির্দেশনা কি। বিশেষ করে যে সকল কার্যক্রম, যে সকল চুক্তিতে স্পষ্টত হারামের ঘোষণা থাকে, সেখানে তো আরও আগে জানা জরুরি। এ কথা এই জন্য বললাম যে ব্যাংকের সংজ্ঞার মধ্যেই এ কথা বলে দেওয়া আছে যে ব্যাংক হলো যা স্বল্প সুদে ঋণ নেয় আর বেশি সুদে ঋণ দেয়। তার মানে এই যে সুদ দেওয়া নেওয়া, এটা হচ্ছে ব্যাংকের প্রধানত প্রধানতম যে কার্যক্রমগুলো, এগুলোর মধ্যে সুদ দেওয়া এবং নেওয়া। এবং এই সুদ দেওয়া নেওয়ার বিষয়টা এদের কাছে কোনো লুকোছাপার বিষয় না, এটা কোনো রাগ ঢাক রাখে না। এক্ষেত্রে ঘোষণা করি সুদ দিচ্ছে, সুদ নিচ্ছে, এবং আমরাও আমাদের বিভিন্ন প্রয়োজনে এ সমস্ত লেনদেন, এ সমস্ত চুক্তিতে আবদ্ধ হচ্ছি। তো যে ক্ষেত্রে স্পষ্টত সুদের কথা বলে দেওয়া আছে, সুদের ঘোষণা আছে, সেক্ষেত্রে আমাদের জানার সচেতনতাটা আরও বেড়ে যায়। আমরা আরও ভালোভাবে একজন সচেতন মুসলমান হিসেবে জানার প্রয়োজন বোধ করি যে ক্ষেত্রে আসলে আমরা কিভাবে বাঁচব এই সুদ থেকে। কারণ যেহেতু এই বিশেষ করে ব্যবসা বাণিজ্য, আর্থিক লেনদেনের এখন প্রায় অনেক কাজেই প্রায় অনেক কাজেই ব্যাংকের বিভিন্ন কার্যক্রমের সাথে বিভিন্ন চুক্তিতে আমাদের আবদ্ধ হতে হয়। তো এক্ষেত্রে কিভাবে আমরা সুদ থেকে, হারাম থেকে বেঁচে থাকব, এক্ষেত্রে ইসলামের প্রপার নির্দেশনাটা কি, এগুলো আমাদের জন্য জানা জরুরি। তো যেহেতু ব্যাংক বললেই যে বিষয়টা মাথায় আসে সেটা হলো সুদের বিষয়। শরীয়ত প্রধানত সুদকে দুই ভাগে বিভক্ত করেছে, একটা হলো রিবাল ফাদল, আরেকটা হলো রিবান নাসিআ। আমরা আরেক দিন রিবা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজ শুধু রিবাল রিবান নাসিআ সম্পর্কে আমরা জানব। রিবান নাসিআর সংজ্ঞা দিতে গিয়ে আবু বকর জাসাস রাহিমাহুল্লাহ বলেছেন যে রিবান নাসিয়া হলো হুয়াল কারজুল মাশরুত ফিহিল আজাল ওয়া জিয়াদাতু মালিন আলাল মুস্তাকরজ। রিবান নাসিয়া হলো এমন ঋণ যে ঋণে মেয়াদের শর্ত করা হয়, এমন ঋণ যে ঋণে মেয়াদের শর্ত করা হয় এবং তাতে ঋণের অতিরিক্ত প্রদানের শর্তারোপ করা হয়। যে পরিমাণ ঋণ নিচ্ছে তার থেকে অতিরিক্ত দিতে হবে। স্বাভাবিকভাবে উদাহরণ দিয়ে আমরা এভাবে বুঝতে পারি, কেউ কারো কাছ থেকে এক লক্ষ টাকা ঋণ নিল, তো ঋণের বিপরীতে বলল যে যখন টাকা পরিশোধ করবেন কবে, বলল এক বছর পরে, তো এক বছর পরে আমাকে এক লক্ষ দশ হাজার টাকা দিতে হবে। তাহলে এখানে দেখেন এক বছরের যে মেয়াদ, এই মেয়াদের শর্তারোপ করা হয়েছে। অনেক জায়গাতে মেয়াদের কথা থাকে না, যখন ঋণ দিবেন, পরিশোধ করবেন ঋণ, তখন অতিরিক্ত এত টাকা দিতে হবে, এরকম কথা বলা হয়। আবার অনেক জায়গাতে মেয়াদের শর্তারোপও করা হয় যে এক বছর, দুই বছর, তিন বছরের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে। আর এক বছরের মধ্যে যদি ঋণ পরিশোধ করা হয় তাহলে এক লক্ষ দশ হাজার, দুই বছর পরে যদি ঋণ পরিশোধ করা হয় তাহলে এক লক্ষ বিশ। এরকম করে সময় যত বাড়তে থাকবে টাকার পরিমাণও বাড়তে থাকে। যে পরিমাণ ঋণ গ্রহণ করেছিল তার চেয়ে যে পরিমাণ সে পরিশোধ করবে সেটা বাড়তে থাকে। এটা হলো রিবান নাসিয়া। রিবান নাসিয়ার আরেকটা প্রকার হলো যে এরকম হয় যে কেউ কারো কাছ থেকে ঋণ নেয়, ঋণ নেয় ঋণের বন্ধক স্বরূপ তার কাছে জমিন রাখে এবং এটা বলে যে যতদিন পর্যন্ত ঋণ পরিশোধ না করবে ততদিন আমি এই জমি ভোগ করব। এটাও রিবান নাসিয়ার একটা প্রকার, কারণ এখানেও ঋণ দেওয়া হচ্ছে এবং ঋণের বিপরীতে অতিরিক্ত গ্রহণ করছে। সে অতিরিক্তটা কি? সেটা হলো এই যে যে কয়দিন তার কাছে এই জমিন থাকবে জমিন সে ভোগ করবে। রিবান নাসিয়ার আরেক প্রকার হলো রিবাদ্দাইন। রিবাদ্দাইন বলা হয় যে অনেক সময় আমরা বাকিতে পণ্য ক্রয় করে থাকি। তো বাকিতে পণ্য ক্রয় করার পরে যখন সেই বাকি মূল্য বা বকেয়া মূল্য পরিশোধের সময় আসে, সময় আসলে এ কথা বলা যে আমাকে আরও কিছুদিন সময় বাড়িয়ে দিন, আমি আপনাকে টাকাও বাড়িয়ে দেব। ধরেন পণ্যটা সে দশ হাজার টাকা দিয়ে ক্রয় করেছিল বাকিতে, কতদিন পরে বকেয়া মূল্য পরিশোধ করবে? দুই মাস পরে। তো দুই মাস পরে যখন বকেয়া মূল্য পরিশোধ করার সময় এলো তখন একথা এই চুক্তি হচ্ছে যে আমি আপনাকে আরও দুই মাস তিন মাস সময় বাড়িয়ে দিচ্ছি, তবে দশ হাজারের থেকে আমাকে টাকাও বাড়িয়ে দিতে হবে।
এটা রিবাদ্দেইন। এরপরে আমরা কিস্তিতে অনেক সময় পণ্য ক্রয় করে থাকি, পাঁচ কিস্তি, দশ কিস্তি, বারো কিস্তি এরকম থাকে, এবং একটা নির্দিষ্ট কিস্তির মধ্যে পণ্যটা, পণ্যের যে মূল্য সেটা পরিশোধ করতে বলা হয়, এবং সাথে সাথে এই এই চুক্তিও থাকে যে এই নির্দিষ্ট মেয়াদের মধ্যে যদি কিস্তি পরিশোধ না হয় তাহলে এরপরে মূল্যের মধ্যে অতিরিক্ত সংযোজন হবে। এই যে এমনি তো স্বাভাবিকভাবে কিস্তিতে পণ্য ক্রয় করা জায়েজ আছে, এই মাসালা আমরা ইতিপূর্বে আগে জেনেছি যে স্বাভাবিকভাবে কিস্তিতে পণ্য ক্রয় করা এটা জায়েজ। এভাবে যদি চুক্তি হয় যে পাঁচ কিস্তিতে পণ্যের মূল্য এত, দশ কিস্তি হলে এত, চুক্তির সময় কত দাম আসবে এটা যদি নির্ধারিত থাকে তাহলে কোনো সমস্যা নেই। সে জেনে শুনেই চুক্তির সময় মূল্য নির্ধারণ করে এরপরে সে এত টাকার বিনিময়ে এত কিস্তিতে পণ্য ক্রয় করছে, এতে কোনো সমস্যা নেই। তবে এই যে নির্ধারিত যে কিস্তির মেয়াদ নির্ধারিত হলো যে এই মেয়াদের মধ্যে কিস্তি পরিশোধ করতে হবে, এই সময়ের মধ্যে সে যদি পরিশোধ করতে না পারে তাহলে যে মেয়াদের বিপরীতে মূল্যের মধ্যে বৃদ্ধি ঘটানো হচ্ছে, অতিরিক্ত নেওয়া হচ্ছে, এটা হচ্ছে রিবা, রিবান নাসিয়া, এটা সুদ। তো আমরা যে কথা বলছিলাম যে ব্যাংকের সংজ্ঞার মধ্যেই এটা দেওয়া আছে যে তা স্বল্প সুদে ঋণ দেয়, স্বল্প সুদে ঋণ নেয় আর বেশি সুদে ঋণ দেয়, এটা ব্যাংকের সংজ্ঞার মধ্যে দেওয়া আছে। ব্যাংক আর সুদ কেমন যেন এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এই জন্য এই সুদের কি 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 বিষয়গুলো ব্যাংকিং যে অর্থ ব্যবস্থা এর মধ্যে, ব্যাংকিং কার্যক্রমের মধ্যে পাওয়া যায়, এগুলো আমাদের জন্য জানা জরুরি। প্রথমেই যে বিষয়টা সেটা হলো যে আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময়ে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়। একমাত্র কারেন্ট অ্যাকাউন্ট ছাড়া ব্যাংকে আর যত অ্যাকাউন্ট আছে সবই সুদি অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট হোক, ফিক্সড ডিপোজিট হোক, ফিক্সড ডিপোজিট সেটা ডিপিএস নামে হোক বা এফডিআর নামে হোক বা সাধারণ অন্য কোনো ফিক্সড ডিপোজিট হোক, সব ধরনের ফিক্সড ডিপোজিট এগুলো আসলে সুদি অ্যাকাউন্ট, সুদি ডিপোজিট। শুধুমাত্র কারেন্ট অ্যাকাউন্ট, এই কারেন্ট অ্যাকাউন্ট একমাত্র যেগুলো যেটা সুদি অ্যাকাউন্ট না। তবে বর্তমানে কোনো কোনো ব্যাংকে এই কারেন্ট অ্যাকাউন্টেও সুদ দেওয়া হয়, যেগুলোকে এস এন ডি বা এসটিডি এই জাতীয় নাম নাম বলা হয়। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন নাম থাকে, কোনো ব্যাংকে এসটিডি নাম থাকে, কোনো ব্যাংকে এস এন ডি নাম থাকে। তো এগুলো এই বর্তমানে কিছু কিছু ব্যাংকে এই চালু হয়েছে ব্যবস্থা যে কারেন্ট অ্যাকাউন্টেও এরকম সুদ দেওয়া হয়। তাহলে যে সমস্ত ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে সুদ দেওয়া হয় সে সমস্ত ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টও খোলা যাবে না, সে সমস্ত ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টও খোলা যাবে না। কারণ কারেন্ট অ্যাকাউন্ট খোলার মধ্য দিয়ে দুইটা কাজ হয়। একটা কাজ হলো যে আমি সুদী চুক্তিতে আবদ্ধ হচ্ছি, সুদী চুক্তিতে আবদ্ধ হচ্ছি, আর সুদী চুক্তিতে আবদ্ধ হওয়া এটা জায়েজ নেই। আরেকটা হলো যদি সুদ দেওয়া হয় এবং সেটা আমি গ্রহণ করি, তাহলে সুদ গ্রহণ এবং সুদ ভোগ করা এটার গুণাও আমার হবে। অনেকে আবার এমনভাবে ভেবে থাকে যে না, ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট বা কিছু একটা খুলি, এরপরে যে সুদের টাকা আসবে সেটা আমি কোনো জনকল্যাণমূলক খাতে ব্যয় করব, অথবা মসজিদের টয়লেট নির্মাণ করে দিব, অথবা দরিদ্রকে দিয়ে দিব, এ জাতীয় নেক নিয়তে সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকে। তো এক্ষেত্রে মাসআলা কি, যে এই জাতীয় নেক নিয়তে সেভিংস অ্যাকাউন্ট খুলে সেখান থেকে সুদের টাকা নিয়ে এরকম নেক কাজে, অর্থাৎ দরিদ্রদের সহায়তা করার জন্য বা জনকল্যাণমূলক কাজে বা মসজিদ মাদ্রাসার টয়লেট নির্মাণের জন্য ব্যবহার করা যাবে কিনা, এটা একটা মাসআলা। তো এক্ষেত্রে মাসআলা হলো যে এখানে দুইটি বিষয়। একটি বিষয় হলো যে আমি যখন সেভিংস অ্যাকাউন্ট খুলতেছি তার মানে হলো ব্যাংকের সাথে আমি সুদি চুক্তিতে আবদ্ধ হচ্ছি, ব্যাংকের সাথে আমি সুদি চুক্তিতে আবদ্ধ হচ্ছি, আর যে কোনো ধরনের হারাম চুক্তিতে আবদ্ধ হওয়া এটা না জায়েজ। এখন পরবর্তীতে এসে সুদের টাকা আমি ভোগ করব কিনা সেটা তো পরের বিষয়, কিন্তু প্রথমে যে কথা সেটা হলো যে আমি সেভিংস অ্যাকাউন্ট খোলার মাধ্যমে একটা সুদি চুক্তিতে আবদ্ধ হচ্ছি, আর কোনো হারাম চুক্তিতে আবদ্ধ হওয়ার অনুমোদন Islam দেয় না। এজন্য প্রথমত এই সেভিংস অ্যাকাউন্ট খোলাই যাবে না। দ্বিতীয়, আমি জানি না সেভিংস অ্যাকাউন্ট খুলে ফেলেছি, এরপরে মাসআলা জেনেছি, এখন এখান থেকে যে প্রাপ্ত মুনাফা যেটা সুদ সেটা আমি গ্রহণও করতেছি, এখন গ্রহণ করে আমি মাসআলা জেনেছি যেটা আমি ভোগ করতে পারবো না, এটা আমার জন্য না জায়েজ। এখন এই ক্ষেত্রে মাসআলা কি? তো এই ক্ষেত্রে মাসআলা হলো যে সুদের ক্ষেত্রে মাসআলা হলো কেউ যদি সুদ গ্রহণ করে তাহলে প্রথমে তার যা করণীয় সেটা হলো এই সুদের টাকা সে যার কাছ থেকে নিয়েছে তাকে ফেরত দিয়ে দিবে। এখন ব্যাংকে তো নির্দিষ্ট কোনো মালিক নেই, ব্যাংকে তো ফেরতও দেওয়া যাবে না। যদি ব্যক্তিগত পর্যায়ে আমি কারো কাছ থেকে সুদ নিই, আমি কাউকে এক লক্ষ টাকা ঋণ দিয়েছি, এর বিনিময়ে আমি এক লক্ষ দশ হাজার টাকা এক বছর পরে গ্রহণ করতেছি, তাহলে এখানে মালিক তো নির্দিষ্ট, সিলেক্টেড, আমি এই দশ হাজার টাকা তাকে ফেরত দিতে পারবো। প্রথম করণীয় হলো যে সুদের টাকা এটা যেহেতু হারাম, এই জন্য প্রথম কাজ হলো আমি যার কাছ থেকে সুদের অর্থ গ্রহণ করলাম তাকে সুদের টাকা ফেরত দিব। এখন যদি এটা সম্ভব না হয়, ব্যাংকের ক্ষেত্রে যেরকম সম্ভব হয় না, সম্ভব না হলে যেটা করণীয় সেটা হলো যে এই সুদের টাকাটা সওয়াবের নিয়ত ছাড়া দরিদ্রদেরকে দান করে দিতে হবে।
এবং মসজিদ মাদ্রাসার টয়লেট নির্মাণ বাবদ এই টাকা খরচ করা ফুকায়ে কেরাম বলেন এটা উচিত না। এই জন্য উচিত না যে এটা তো আসলে গরিবের হক, সুদের টাকা এটা হারাম টাকা, এটা গরিবের হক, এটা গরিবকে দান করিয়ে দিতে হবে। মসজিদ মাদ্রাসার টয়লেট নির্মাণের জন্য বা অন্য কোনো খাতে এগুলো ব্যয় করা অনুচিত। তারপরেও আবার অনেকে অনেক জনকল্যাণমূলক কাজেও এগুলো ব্যয় করে থাকে, যে রাস্তা নির্মাণ বাবদ বা পোল, সেতু, সাঁকো এগুলো নির্মাণ করার জন্য বিভিন্ন জায়গায় এগুলো ব্যয় করে থাকে। তো ফুকায়ে কেরামের মধ্যে একদল ওলামায়ে কেরাম, কিছু কিছু ওলামায়ে কেরাম এই ফতোয়া দিয়েছেন যে এই সুদের টাকা জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা জায়েজ, এই সুদের টাকা জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা জায়েজ। যেহেতু কিছু কিছু ওলামায়ে কেরাম জায়েজের ফতোয়া দিয়েছেন, এই জন্য ফুকায়ে কেরাম এই কথা বলেছেন যে কেউ যদি এরকম জনকল্যাণমূলক কাজে সুদের টাকা ব্যয় করে ফেলে তাহলে সে দায়িত্বমুক্ত হয়ে যাবে, কিন্তু তার উচিত ছিল দরিদ্রদেরকে দান করা এবং জনকল্যাণমূলক কাজে বা মসজিদ মাদ্রাসার টয়লেট নির্মাণের জন্য এগুলো ব্যয় না করা। তার প্রধানত যেটা ছিল দায়িত্ব সেটা হলো মালিককে ফেরত দেওয়া, সেটা সম্ভব না হলে দরিদ্রকে দান করে দিবে। আর যদি সে কোনোভাবে অন্য কোনো জনকল্যাণমূলক কাজে সেটা ব্যয় করে ফেলে তাহলে সে দায়িত্বমুক্ত হয়ে যাবে, যেহেতু কিছু কিছু ওলামায়ে কেরাম জনকল্যাণমূলক কাজে সুদের টাকা ব্যয় করাকে জায়েজ বলেছেন। তো যে কথা বলতেছিলাম যে বিভিন্ন সময় আমাদের অ্যাকাউন্ট খুলতে হয়, কারেন্ট অ্যাকাউন্ট ছাড়া আমরা অন্য কোনো অ্যাকাউন্ট সুদি ব্যাংকে খুলব না, কারণ অন্য যত, যত ধরনের অ্যাকাউন্ট আছে, যত ধরনের ডিপোজিট আছে, এগুলো সবই সুদি অ্যাকাউন্ট, সুদি ডিপোজিট। এজন্য এগুলো খোলা থেকে, এগুলোর সাথে এগুলোর চুক্তিতে আবদ্ধ হওয়া থেকে আমাদের অবশ্যই বিরত থাকা জরুরি। এবং কারেন্ট অ্যাকাউন্টের মধ্য থেকেও যে সকল ব্যাংক থেকে এরকম সুদ দেওয়া হয় সে সকল কারেন্ট ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট খুলব না। এরকম অনেক ব্যাংক আছে যে সকল ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্টে সুদ দেওয়া হয় না, সেগুলোতে আমরা খুলব।